আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দিয়েছি। এখানে দেখতে পারতেছেন তাপমাত্রা আছে 37 ডিগ্রি 7 সেট করে দেওয়া আছে, মানে নিম্নে 37 ডিগ্রি 2 এর নিচে আসলেই বাতি ভেতরে লাইট জ্বলে উঠবে। আবার তাপমাত্রা 37 ডিগ্রি 7 হয়ে গেলেই বাতি নিভে যাবে। আপনারা দেখেন 37 ডিগ্রি 7 থেকে 5 আসলো, তারপর 2 আসলে বাতি জ্বলবে, 3 আসছে, দেখবেন 2 আসার সঙ্গেই লাইট জ্বলে যাবে। দেখেন এখানে বোঝা যাবে একটু ভেতরে আলো চলে আসবে, এরকম একটা এই যে দেখতে পারলেন যে 2 আসার সঙ্গেই আবার ভেতরে তাপমাত্রা নিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে যে 37 থেকে 37 ডিগ্রি 2 সেলসিয়াস থেকে 37 ডিগ্রি 7 এর মধ্যে থাকবে। আর আর্দ্রতা 60 থেকে 65-এর মধ্যে রাখবেন। এখন আছে 65। দিনের বেলা তো তাপমাত্রা বেশি, এই জন্য 65 হয়ে যায়। রাতের বেলা দেখবেন 60, 62, 61 এরকম হয়ে যায়। তারপরেও যদি আপনার তাপমাত্রা কম থাকে, 60-এর নিচে থাকে, তাহলে অবশ্যই আপনারা পানি দেবেন। আমার রাতে করে তাপমাত্রা কমে যায়, 60-এর নিচে চলে আসে ঠান্ডার দিন, এই জন্য ভেতরে একটু করে পানি দিই রাত্রেবেলা, তাহলে তাপমাত্রা ঠিক থাকে। আর দিনের বেলা পানি দেওয়া লাগে না, এমনি 60-65 থেকে যায়। কোথায় 60 থেকে 65 এর মধ্যে রাখার চেষ্টা করবেন আর্দ্রতা। আর হলো তাপমাত্রা তো এরকম থাকবেই। আসেন দেখি ডিম উল্টে দিবেন কীভাবে। ডিম উল্টে দেওয়া আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা ডিম উল্টে দিবেন। অন্ধকার, খোলার সঙ্গেই দেখবেন লাইট চলে আসছে, যে লাইট চলে আসলো, আর তাপমাত্রা কমে যাওয়ার সঙ্গেই লাইট চলে আসবে। আমি ডিম দিয়েছি, শুধু করে ঘুরে দিবেন, ঘুরে দিবেন, একটু নাড়া দিবেন, তাহলে হয়ে যাবে। নাড়া দিবেন, ঠিক আছে। এখানে পানির ব্যবস্থা করছি, রাত্রেবেলা করে একটু পানি দিই, নাড়া দিলাম, বাস ওকে, আমার কাজ এটুকুই। এরকম দিনে 3 বার থেকে 4 বার করবেন, 3 বার 4 বার করা ভালো, 3 বার করা ভালো আর কি, 4 বার করতে পারেন সমস্যা নেই, 3 থেকে 4 বার। এই যে ভিতরের দৃশ্য, আলহামদুলিল্লাহ আমি ভালো হ্যাচিং রেট পাচ্ছি কোয়েল পাখির ডিম। তো আচ্ছা ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।